এনসিইউতে পিজি ডিস্টেন্স কোর্সে যে সমস্ত ছাত্রছাত্রীরা বাংলা নিয়ে পড়াশোনা করছো, যারা এক্সাম কিছুদিন আগে দিলে সিজন দু হাজার তেইশ, তোমাদের রেজাল্ট পাবলিশ করা হয়েছে ইউনিভার্সিটি থেকে। তোমাদের সবার রেজাল্ট কেমন হয়েছে সবাই জানাবে। আমাদের সেন্টার থেকে অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সামের জন্য হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন ভিত্তিক নোটস দেওয়া হচ্ছে। আগ্রহী ছাত্রছাত্রীরা seven eight six four eight one nine four zero three এই নাম্বারে যোগাযোগ করবে। ডেসক্রিপশন বক্সে রেজাল্ট দেখার লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্কে ক্লিক করার পর তোমাদের সামনে এইরকম একটি পেজ আসবে। এখানে লেখা রয়েছে দেখো, marksheet progress report for P G B G three main examination June December দু হাজার তেইশ। এনরোলমেন্ট নাম্বার জায়গায় তোমরা তোমাদের এনরোলমেন্ট নাম্বারটি নির্ভুলভাবে দেবে। যাদের ইনভ্যালিড দেখাবে অথবা আর এ দেখাবে তাদের কিন্তু রেজাল্ট আসেনি, তোমরা ধরেই নিতে পারো তোমরা কিন্তু একবারে ফেল করেছো। এনরোলমেন্ট নাম্বার দেওয়ার পর সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার পর এরকম একটি পেজ শো হবে যেখানে ওপেন বলে লেখা থাকবে। ওপেনে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের রেজাল্টটি পিডিএফ আকারে ডাউনলোড হয়ে তোমাদের ফোনে চলে আসবে। ফার্স্ট ইয়ার স্টুডেন্ট, তোমরা তোমাদের রেজাল্টে চারটি পেপারে কতগুলো কত করে নাম্বার পেয়েছো সব দেখতে পারবে। এন এন সি লেখা থাকলে বুঝতে হবে তোমরা ফেল করেছো, আর সি লেখা থাকলে বুঝতে হবে সব ক্লিয়ার হয়েছে। সেকেন্ড ইয়ার স্টুডেন্ট, তোমাদের রেজাল্টে আটটি পেপারের যারা একদম ক্লিয়ার করেছো, তোমাদের কত পার্সেন্টেজ পেয়েছো, কত গ্রেড পেয়েছো, সব কিন্তু রেজাল্টেই শো হয়ে যাবে। যদি একটি পেপারে এনসি আসে তাহলে কিন্তু তোমরা নাম্বার ট্রান্সফার করতে পারবে। নাম্বার ট্রান্সফার কিভাবে করবে অবশ্যই জানাবো। ডিসক্রিপশন বক্সে WhatsApp group, Telegram group, Facebook গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সবাই জয়েন হয়ে যাও সমস্ত রকম আপডেট সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দাও এবং তোমরা তোমাদের রেজাল্টটি দেখে নাও। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।